আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। সৌদি আরবের রিয়াদ থেকে সবাইকে eid mubarak. তো সকাল সকালই একদম এখন হচ্ছে ভোর 4:30 বাজে, এখানে হচ্ছে 5:30টার দিকে হচ্ছে নামাজ। তো যদিও রাত্রেবেলাতে হচ্ছে দুধটাকে জাল করে রেখেছিলাম সেমাই করার জন্য। আসলে সেমাই ছাড়া তো আর বাঙালিরা মানে ঈদের কথা ভাবতেই পারে না, এটা কেমন যেন ভাবাই যায় না। তো এখন আবার একটু গরম করে নিচ্ছি। আর এবার হচ্ছে এই যে অতাইম থেকে এরকম একটা সেমাই নিয়ে এসেছে আব্দুল্লাহর বাবা, মানে একদমই এগুলো চিকন চিকন চুলের মতো। তো সবাই আসলে ঘুমে, রাত্রে হচ্ছে আমি মানে কি বলবো রান্না বান্না শেষ করে সব কাজ শেষ করে গুছিয়ে এখন মানে ঘুমাতে ঘুমাতে রাত প্রায় হচ্ছে 2টা বেজে গেছে। যা রান্না হচ্ছে মোবাইলে। তো তারপরেই হচ্ছে মাত্র 2-2.5 ঘন্টায় সবাই ঘুমিয়েছে আর কি। তো সবার চোখে প্রচুর ঘুম। এখন উঠে হচ্ছে সবাই মিলে যাব এখানে নামাজে, যেখানে যেহেতু এখানে হচ্ছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। তাছাড়া ঈদুল আজহা উপলক্ষে হচ্ছে কোরবানির পশু কেনা হয়েছে। তো আমার ননদরা হচ্ছে যেহেতু দেশে কোরবানি দিচ্ছে না ওরা, তো এখানে সবাই তো ওরা এখানেই কোরবানি দিবে। আর আমরা দেশে কোরবানি দিচ্ছি, তো সেই জন্য এখানে তাও ছাগল কিনা হয়েছে, তবে কয়েকজন 2-3 জন মিলে জাস্ট কোরবানির জন্য না, শুধু মাংস খাওয়ার উদ্দেশ্যে আর কি। আর ওদেরটা হচ্ছে কোরবানি দেওয়া হবে। তো দুটাই হচ্ছে আজকেই মানে এখনই সকাল সকাল হচ্ছে দুটাকেই জবাই করা হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এবারের ঈদটা হচ্ছে আমাদের কাছে খুবই স্পেশাল, যেহেতু ননদটাও আমাদের সাথে আছে, অনেকজন একসাথে মিলিয়ে হচ্ছে ঈদ করছি। তো এই হচ্ছে আমাদের কোরবানির হচ্ছে পশু। এখানে একটা হচ্ছে আমার ননদদের আর একটা হচ্ছে আমাদের আর কি। তো আমাদের এখানেই এখন এটা জবাই করা হবে। সকাল বাজে হচ্ছে এখন 7টা বাজে না, বাজেনি এখনো।
তো একটা হচ্ছে কাটা প্রায় শেষ, আর একটা হচ্ছে যেটা নিয়ে এখনো প্রসেসিং করা হচ্ছে। এগুলো কি রান্না করার লাগিয়া? তো একটা হচ্ছে কাটা প্রায় শেষ, এখান থেকে এখন রান্নার জন্য একটু নিয়ে নেওয়া হবে। এগুলো কি কি করে তো সব এক লোক দিয়ে দিছে না?
সব মিস মিস করে।
তাজা মাংস,
আরে মাছ, আরে মাছ।
তেমন একটা গন্ধ নাই কিন্তু খাসির যেহেতু মানুষ ভয় পায় যে খাসির মাংস গন্ধ হয়, আসলে গন্ধ নাই।
তুমি
এগুলো কাটতে হবে না, এগুলো কাটতে হবে, এগুলো বড় বড় পিস।
ওর বাবা আইসে কেন আইসে এরা এরা।
যাই হোক, এখান থেকে হচ্ছে এখন আমরা রান্নার জন্য নিয়ে নিব। তুমি খাইবা? তো ভিউয়ার্স, এই যে মাংস হচ্ছে রান্না চলছে, দুই পাতিলে বসিয়েছি, মানে একটাতে জায়গা হচ্ছিল না যার কারণে। তো ভিউয়ার্স, রান্না প্রায় শেষ। এত সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। যেহেতু তাজা মাংস, তাছাড়া কোরবানির মাংস টেস্ট কিন্তু আপনার তো অনেক বেশি হয়। এই যে দুই পাতিলে রান্না বসে, তো শেষ রান্না বান্নার কাজ মোটামুটি। এখানে প্রায় হচ্ছে দুই পাতিলে প্রায় 6 কেজির মতো মাংস আছে। তো যেহেতু একটাতে জায়গা হচ্ছে না, তাই দুই পাতিলে হচ্ছে বসিয়ে দিয়েছি। তো দুইটাতেই খুবই সুন্দর কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন তেল কিন্তু একদম ফেসে গেছে। তো আসলে মাংসের টেস্টটা তখনই হয় যখন কষানোর মধ্যে তেলটা বের হয়ে যায়। আর কোনো রকম পানি কিন্তু দেইনি, যে পানিটা দিয়ে মানে বসিয়েছি একদম মাখিয়ে, ওটাতেই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা আর কোনো পানি দিতে হয়নি। তো ঈদুল আজহা এবার নিয়ে হচ্ছে তৃতীয়বারের মতো সৌদি আরবে করছি, প্রায় 6টা ঈদ এখানে করা হলো। তো এবার হচ্ছে শেষ ঈদ, তারপরে চলে যাবো দেশে। তাই হচ্ছে এই দিনটাকে একটু স্পেশাল করার জন্য সারাদিনের ব্যস্ততার পরে এখন চলে যাচ্ছি বাইরে একটু ঘুরতে। তো সাথে ননদরা আছে, ওর ফ্যামিলি সবাই, অনেকেই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি। তো কী করলাম সব কিছু জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটি। তো এখন সময় হচ্ছে 5:30, তাও বাইরে হচ্ছে প্রখর রোদ। এই যে সবাই হচ্ছে এদিকে দাঁড়িয়ে আছে।
হচ্ছে ঈদের লোক, দেখি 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 সবাইকে দেখি, সবাই ঈদের ড্রেস। তো হচ্ছে সবার ঈদের লোক।
তো আমরা চলে আসছি ভাতায়। এখন হচ্ছে একটা আত্মীয়ের সাথে দেখা করতে যাচ্ছি, তারপরে হচ্ছে একটা পার্ক আছে এখানে, এটাতে ঘুরতে যাবো। ভিউয়ার্স, আমরা চলে আসলাম হচ্ছে সালাম পার্কে। তো বরাবরের মতোই আসলে ঈদ কিংবা যে কোনো অকেশনগুলোতে আসলে সালাম পার্কটাতে যত বেশি মানুষের ভিড় হয়, অত তেমন কোনো অন্য পার্কে এত অ্যাক্টিভিটিস হচ্ছে এই পার্কগুলোতে আছে, যার কারণে মানুষের ভিড় হচ্ছে এই পার্কগুলোতেই হচ্ছে বেশি।
পার্কে হয় না।
এত সংখ্যক মানুষ, আসলে কি বলবো, এত হাজার মানুষ এক একটা পাশেই, এখানে প্রায় 5টা 6টার মতো গেট। তো এক একটা পাশে হচ্ছে মানে মানুষ চোখে পড়ার মতো ভিড়। তো এই সাইডে হচ্ছে জাম্পিং খেলা দেখতে পাচ্ছি, জাম্প করতেছে, সাথে তো আমাদের বাচ্চারা উঠছে। আব্দুল্লাহ, আদিবা যাবনি? আদিবা হচ্ছে ভয় পাচ্ছে। আর এখানে সব বাচ্চারাই হচ্ছে বড় বড়, যার কারণে আদিবাকে আমরা ভিতরে দিচ্ছি না। তো এটা হচ্ছে সালাম পার্কের আসলে মূল ভিউ পয়েন্ট, সেখানে হচ্ছে একটা পুকুর আছে আর সেটার মধ্যে অনেকগুলো এই যে সোয়ান লেক আর কি, যেটা অনেকগুলো হাঁস, অনেকগুলো গাড়ি যেগুলো পানির মধ্যে ভাসে। আর এছাড়া আছে যে ছোট্ট একটা কৃত্রিম ঝর্ণা। তো আসলে সালাম পার্ক নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, কয়েকবার এখানে এসেছিলাম, তাই আজকে তেমন কিছু ডিটেলসে ভিডিও আমি করছি না, জাস্ট সংক্ষেপে দেখাচ্ছি আর কি। আর এবার দেখো কত ফিশ এখানে। তো এখানে আসলে এত পরিমাণে মাছ এখানে হয় যেগুলোকে ধরা হয় না, তাই হচ্ছে এগুলো বেড়েই যায়। প্রচুর পরিমাণে মাছ এই পুকুরটাতে হয়। তো এই যে এখানে হচ্ছে একটা কাঠের ব্রিজ আছে পুকুরের উপর দিয়ে, যেখানে মানুষজন, অসংখ্য মানুষ আর এত পরিমাণে মাছ। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে এই হচ্ছে মাছের অবস্থা। আর এখানে আছে খুবই সুন্দর একটা ফাউন্টেন।
তো এক পাশে কিন্তু এরকম একটা সালাম বোট আছে, মানে এই হচ্ছে পার্কের নামই হচ্ছে মূলত। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এ পাশে হচ্ছে ছোট ছোট নৌকাগুলো, আর এই যে কি বলে যে হাঁস যেগুলো আর কি ভাসতেছে এগুলা, আর মাঝখানে হচ্ছে ব্রিজ, আর এ পাশে হচ্ছে এই যে সালাম বোট যেটা এখন চলছে। সারাদিনের সকল ব্যস্ততা শেষে সন্ধ্যাবেলা পার্কে আসলাম, ঘোরাঘুরি শেষ। এর মধ্যেই হচ্ছে আমাদের ঈদুল আজহার দিনটা শেষ হয়ে গেল। তো এই ছিল ঈদুল আজহার ব্লগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।